জয়ন্তের লোকজন, সবই জয়ন্তের লোকজন।
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে?
কুকুর বলা হচ্ছে মিডিয়াকে।
কে?
হ্যাঁ, হুমকি দেওয়া হচ্ছে মিডিয়াকে।
হুমকি, এই হুমকি।
আড়িয়াদহ কাণ্ডে ত্রাস জয়ন্ত সিং এর রুদ্রপ্রতাপ লেনে অবস্থিত তিন কাঠা বাড়ির উপরে তিনতলা প্রাসাদের খোঁজ পাওয়া গেল। কয়েকদিন আগেই এই বাসভবনের দ্বারা উন্মোচন হয়। যদিও এই তিনতলা ভবনের অনেক কাজই এখনো অসম্পূর্ণ রয়েছে। জয়ন্ত সিংয়ের পরিবারের লোকেরা এসে সংবাদ মাধ্যমের কর্মীদের উপরে আক্রমণ করে। সংবাদ মাধ্যমের কর্মীদের ঘিরে অকথ্য গালাগালি এবং তাদের উপরে তেড়ে আসে। পরিবারের মহিলাদের দিয়ে সাংবাদিকদের উপর আক্রমণ করে।
ওই
সাংবাদিককে মারছেন কেন?
আমাকে মেরেছে।
সাংবাদিককে মারলেন কেন?
সাংবাদিকদের উপরে গায়ে হাত, সাংবাদিকদের উপরে গায়ে হাত। আপনার ওনার ছবি তোলেনি, ওনার ছবি তোলা হয়নি, ওনার ছবি তোলা হয়নি। সাংবাদিকদের সাংবাদিক ওনার নাম কি? সাংবাদিকদের গায়ে হাত। হ্যাঁ, ক্যামেরা, সাংবাদিকদের গায়ে হাত।
কি কারণ? সাংবাদিকের
কাজের সত্যতা তুলে ধরা। হ্যাঁ, সাংবাদিকদের উপর আক্রমণ। ওনার গায়ে হাত দেওয়া হয়েছে।
সাংবাদিক আপনাদের কাজ করে নেই।
আপনারা তো সাংবাদিকদের তো হাত
কাজ হচ্ছে।
কথা কারবে কি যাবে না?
কেন কেন
সাংবাদিকদের কি কে বলেছে পাঁচিলে উঠেছে? কে পারবে? কে বলেছে? সাংবাদিকদের উপর আক্রমণ।
কে কে উঠেছে?
কে উঠেছে? কে কোথায় উঠেছে? কোথায় উঠেছে? সাংবাদিকদের উপর নজরদারি চলছে।
আপনারা কোথায় থাকেন?
কে আপনারা তো করছেন? কে তো ওই তো পালিয়ে গেল কেন? পালিয়ে গেল কেন? সে সে এই তো এই তো এই তো পালিয়ে যায়নি। আপনি মেরেছেন তো, আপনি মেরেছেন তো, আপনি মেরেছেন তো,
নাম কি?
আপনি মেরেছেন তো।
কেন? আমাদের সাংবাদিককে মারলেন কেন?
হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে।
প্রমাণ। আপনি কে? জয়ন্ত সিং এর কে হন আপনারা? কে হন? না, কি হয়েছে? আপনাকে কি বলেছে?
আপনারা কে হন?
কে বলেছে?
জয়ন্ত সিং এর কে হন?
কে হন? জয়ন্ত নাম কি?
হ্যাঁ, জয়ন্ত সিং এর কে হন?
কে গেছে? কে
এই মাত্র তো অসুস্থ ছিল, এখন সুস্থ হয়ে গেল। কি হলো? সুস্থ হয়ে গেল।
আমি করবো, তুমি একা একা কথা বলে লাভ কি আছে?
জয়ন্ত বাহিনী, জয়ন্ত
জয়ন্তের লোকজন,
যান,
জয়ন্ত।
সবই জয়ন্তের লোকজন।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে?
কুকুর বলা হচ্ছে মিডিয়াকে, হ্যাঁ হুমকি দেওয়া হচ্ছে মিডিয়াকে।
হয়েছেটা কি? কে হুমকি? এই হুমকি না।
কা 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 কে আপনার সাংবাদিকদের উপর আক্রমণ, আপনারা দেখছেন সাংবাদিকদের উপর আক্রমণ সেট করা হচ্ছে, ছবি তুলতে গেলে পরে সাংবাদিকদের উপর আক্রমণ।
কেন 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 গলিতে ঢুকবে না কেন? গলিতে ঢুকবে না কেন? সরকারি রাস্তায় মিডিয়া যাবে না কেন?
বলা বলতে ছোট, এদের সাথে লড়াইটা কিন্তু চলছে। একটা অংশ লড়াই করছে, একটা অংশ সমর্থন দিচ্ছে। খোলাখুলি কথাটা বললাম। সবাই যে এর সাথে আছে তা না। আমি যেমন বলছি, এদের সাথে লড়াই আমাদের অতীতেও ছিল। আমরা এদেরকে অতীতে পার্টি মিটিংয়ে ঢুকে পড়েছে, বার করে দিয়েছি। পার্টি মিটিংয়েও থাকবে, বার করে দিয়েছি। এ ঘটনাও ঘটেছে। ক্লাবের ছেলেদের মেরেছে, যা গিয়ে এক্সকিউজ নে নিতে হয়েছে, এ ঘটনাও ঘটেছে। পার্টির ছেলেকে ধমকেছে, এক্সকিউজ নে নিয়েছে, এ ঘটনাও ঘটেছে। আবার পার্টির ছেলেকে মেরেছে, কোনো কিছু হয়নি। লালটুর বাড়িতে তালা দিয়েছে, লালটু বলছে ও দিয়েছে, কারণ ও ও জানবে কে দিয়েছিল না দিয়েছিল। রাত্রির একটার সময় লালটুর বাড়িতে তালা দিচ্ছে, কোনো ভূমিকা নেই। এ তো আছে।
তো তাহলে কি তৃণমূলের উপরে নেতাদের কারোর হাত আছে বলেই কি সে এরকম বাড়বাড়ন্ত?
আমি একটা খুব খুব সোজা কথা বলি, আমার নেতা যদি বলে ও মালার লকেট, তাহলে আমরা কি আমরা তো ঘুমসিতে চলে গেলাম, তাই না?
তো আপনাদের যন্ত্রণা হয় না এই যে এইভাবে?
হয়, খুব যন্ত্রণা, খুবই যন্ত্রণা। কিন্তু মানে বলবো কাকে, কার কাছে বলবো? একটা তো লোক থাকবে, এই লোকটাকে বলবো, কাকে বলবো?
আমরা দেখতে পেলাম যে মদন মিত্রের ছেলের সাথে, ছেলে বউয়ের সাথে জন্মদিনে বা প্রচুর ছবি,
সম্পর্ক না, সে তো আমার সাথেও সম্পর্ক, আমার পাড়ার ছেলে আমার সাথে সম্পর্ক তার আছে, ও আমি যে আমার পাড়ার ছেলে তো ঠিক আছে, সেটা আমার সাথে কার সম্পর্ক এটা কিন্তু সমস্যা না।
না ছবি দেখা যাচ্ছে ফেসবুকে।
সমস্যা হচ্ছে আমার এই সম্পর্ক অন্যের ক্ষতি করছে কিনা। এক্ষেত্রে বিবেচ্য যে ওদের এই সম্পর্ক দলের ক্ষতি করেছে কিনা, জনগণের ক্ষতি করেছে কিনা, তাহলে ছবিটা মূল্যবান। আদারওয়াইজ কেন?
আপনি তো একটা সময় তৃণমূলের ইয়ে ছিলেন, কাউন্সিলর ছিলেন, সে সময় কোনো সময় প্রতিবাদ করেছিলেন এর?
কাউন্সিলর ছিলাম, হ্যাঁ বহুবার, একবার একবার না। আমি রাস্তায় আমি রাস্তায় বসে থাকা ছিল, রাস্তায় বসে পড়েছিলাম এদের বিরুদ্ধে।
কিরকম? আচ্ছা,
আমি পার্টি মিটিংয়ে ঢুকে পড়েছিল, আমি বার করে দিয়েছিলাম। মদনদাকে জিজ্ঞাসা করেছিলাম, হ্যাঁ আমি জিজ্ঞাসা করেছিলাম, who will dictate the party, we or they?
এই জয়ন্ত সিংকে
দুশো তিনশো কর্মী তখন বসে রয়েছে, ওরা পার্টি মিটিংয়ে থাকবে আর না থাকতে পারবে না। আমার সাথে হয়েছে, এবং এগুলো হয়েছে বলে তো আমি ঘরের ভেতরে বসে আছি ভয়ে। নাকি
মানে এখন মানে কোণঠাসা,
না, কোন ঠাসা বলবো না, কোন নেই তো কোথায় ঠাসা?
আপনি ভয়ে বসে আছেন।
না না, আমি তা নাহলে কি যাবে, আমি এটা কথার কথা বললাম, আমি কোন নেই তো ঠাসবে কোথায়?
মানে সেই সময় যখন প্রতিবাদ করেছিলেন তার প্রতি উত্তর কি এসেছিল?
প্রতিউত্তরদেরকে বেরিয়ে যেতে হয়েছিল তখন, তখন বেরিয়ে গেছিল, হলো।
ওকে, হ্যাঁ।
তারপরে আস্তে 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 ওই দিন থ্রি ফোর ইয়ার্স তো তো বুম করলো, ওপর দিকে চলে গেল। এটা তো খুব বেশি দিন না, জয়ন্ত খুব খুবই মানে খুব যে খারাপ ছিল বা এটা করছে, থাকে এক একজন থাকে একটু অফবিট ছেলে থাকে, ও তো মানে মোটামুটি চার পাঁচ বছরের মধ্যে, চার পাঁচ বছরের মধ্যে he become such a guy. Construction নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ অনেক কথা বলতে হবে, এটা দেখার দায় কার? আমি বলছি না এখানে, আমি তো চেয়ারম্যানকে জানিয়েছি এরকম ঘটনা জানানো আছে, এরকম ঘটনা যে আমার জানানো নেই, আমার অফিসিয়ালি জানানো, আমাদের চেয়ার কাউন্সিলর নেই, কাউন্সিলর মারা গেছে, তো দেখার দায়িত্ব কার?
এই বাড়িটা কতদিনের মধ্যে হয়েছে?
রিসেন্টলি, এখনো কমপ্লিট হয়নি,
বছর তিন।
এখনো আন্ডার কনস্ট্রাকশন বলা যায়, কমপ্লিট না, এখনো কেউ থাকে না ওখানে। এটা করবে, আক্রমণ করবে, যদি ব্যবস্থা হয় আক্রমণ করবে না। লালটুর বাড়িতে যেদিন আক্রান্ত হলো, কাউন্সিলর যেদিন আক্রান্ত হলো, তার বাড়িতে যেদিন তালা পড়লো, সেদিন যদি দল ব্যবস্থা নিত তাহলে তো আজকে এই দিনটা দেখতে হতো না। কাউন্সিলরের বাড়িতে রাত্রির একটার সময় সে আছে, তার বউ আছে, তার সমস্ত মেয়ে আছে, তখন তার বাড়িতে লাথি মারছে, দরজায় লাথি মারছে। তো সেদিন তো আমরা গিয়েছিলাম দলকে জানাতে সরাসরি একদম দিদির কাছে। দিদি ফিরহাদ হাকিমকে দায়িত্ব দিয়েছিলেন, লালটু বললো সেটা, লালটু বলেছে। তারপরে কি ব্যবস্থা নিয়েছে তো লালটু বলতে পারবে, কিন্তু আমার যদি ব্যবস্থা হতো তাহলে ঘটনা ঘটতো না। আজকের ঘটনা না, অনেকদিনের ঘটনা। এটা এটা সাধারণ প্রশ্ন, প্রশাসনে কেউ না কেউ মদত না দিলে একজনের বাড়বাড়ন্ত হয় না, কোথাও না কোথাও মদত পাবে। They may be police, they may be political guy, এই দুজনের বাইরে তো কেউ না। পুলিশ যদি মনে করে আমি দেবো না, দেবে না, কোনো কেউ না কেউ তোকে সাপোর্ট দিয়েছে, নাহলে এতগুলো পাওয়া ঘটনা ঘটেই যাচ্ছে করে পরের পর। আমার সাথে ক্লাবের ছেলেদের মেরেছে, সেই নিয়ে আমার সাথে অশান্তি হয়েছে, ক্ষমা চাইতে হয়েছে, ক্ষমা চেয়েছে।
আপনার নাম?
আমি বলছি না করেনি, আমি বলেছি ক্ষমা চেয়েছে। কিন্তু আমার সাথে প্রতিনিয়ত ঘটতো, এটা একটা কারণ তো আমার না থাকার।
আমি খুব সরাসরি বলছি, এটা একটা কারণ, আর একটা কারণ পরে কোনো একদিন বলবো।
তাহলে এই অন্যায়ের প্রতিবাদ করতেন, নোংরামির প্রতিবাদ করতেন বলেই কি আজকে আপনি?
এটা একটা কারণ।
না, এরকমই ধরনের
আমি অকর্মণ্য ছিলাম হয়তো, সেটাও একটা কারণ হতে পারে। আমি অকর্মণ্য ছিলাম, এটাও একটা কারণ হতে পারে। কিন্তু আমার
না, আমরা তো কাউন্সিলর হিসেবে আমরা দেখছি কাজ করেছেন যথেষ্ট মানুষ
আমি বলছি আমি বলছি আমাকে তো ভোট হয়েছে, জনগণ ভোট দেয়, সেই ভোট কিভাবে ম্যানিপুলেটেড হয়েছে না হয়েছে আমি তার মধ্যে যাচ্ছি না, আমি জনগণের উপরেই ভরসা রাখছি। কিন্তু এটা একটা কারণ। আমার আমাকে দল গত দু বছর ধরে আমাকে কোথাও মানে কোথাও কিছু করেছে তা তো নয়, রাস্তার ধারে একা বসে থাকে। এবারে ভোটে তো আমাকে ন্যূনতম মানে ন্যূনতম যেটা বলে না, না সম্মান বলছি না, আরে দলে একটা কাজের দায়িত্ব তো দেয়, তুই এটা করিস বলে না, এই তুই যা পোস্টার মারবি যা, না তো, বরং উল্টোটা মিটিংয়ে বলেছে যে ওকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি।
সম্মান দেন।
এটা মিটিংয়ে বলা হয়েছে, চেয়ারম্যান বলেছে যে ওকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। আরে আমি কি করবো, রাস্তার ধারে বসে থাকা ছাড়া কোনো কাজ আছে? বোঝা গেল আর কি।
বলরাম বসুর report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.